Nrsimha Madhusudan Brajanandan Shyama Nandana Shyama Brajanandan Shyama Nandana Shyama Kuchasanam Kaitava Jaya Dasarathi Rama Kuchasanam Kaitava Jaya Dasarathi Rama Jasada Dulal Govinda Gopal.
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে এই যে রান্না করতে করতে তোমাদের সামনে কথা বলতে চলে এলাম। সকালের একটু একটু মঙ্গল আরতি দর্শন করেছি, তারপরে আর ভিডিও করাই হয়নি, কেন কি সকালের একটু সেবা ছিল। তারপরে আজকে এই যে রান্না এখন করছি, ভোগ রান্না, তো আমি বলি তোমাদের সঙ্গে একটু কথা বলেই নি। আর আজকে হচ্ছে আলু ভাজা। আলু ভাজা আজকে সিম্পল রান্না হবে। আলু ভাজা, মুগ ডাল আর কাঁকরোল ভাজা, পালং শাকের ঘন্ট। তো আজকে একদম সিম্পল রান্না। এই যে কাঁকরোল কটা পড়েছিল, কালকে হাফ ভাজা হয়েছে আর অর্ধেকগুলো ছিল, তো খারাপ হয়ে যেতে পারে, সেই জন্য আমি বলি এক তো এখানে কাঁকরোলের দামও প্রচুর, খারাপ হয়ে যাওয়ার আগে ভেজে নিতে হবে। আর বর্ষাকালে তো বেশিরভাগ খারাপ হয়েই যায়। এই যে কাঁকরোলগুলো ভাজা হচ্ছে, মল্লিকা এই যে অন্যটা ফ্যানটা গড়াচ্ছে, অন্য হয়ে গেছে। আর মল্লিকাই কাঁকরোলটা ভাজবে, আমি হচ্ছে যে আলুটা ভেজে পালং শাকটা বসিয়ে দেবো। ডাল সেদ্ধও হয়ে গেছে। আর আমাদের প্রভু পাঠ করছে। আজকে আবার বৃষ্টি হচ্ছে সকাল থেকে, কালকে রোদ ছিল সারাদিনটা, আর আজকে বৃষ্টি হচ্ছে। ভালোই হয়েছে, কালকে গণেশ ঠাকুর সব দেখে এলাম। গণেশ ঠাকুর, গণেশ পুজো, আবার জেন, এখানে যে জেন আছে, জেন পজিশন চলছে, তো তাদের হচ্ছে যে বাজনা বাজছে আজকে। আর কালকে বিসর্জন হয়েছিল, কালকে গণেশ পুজো, আর কালকে বাজনা বাজছিল, আজকে গণেশ পুজো বিসর্জন নেই, আবার মনে হয় কালকে আছে 3 দিনের। তো আজকে জেনদের কি যাচ্ছে বাইরে নিচে, কি আওয়াজ, বাপরে, নিচে কত ভিড়।
হ্যাঁ, ওই তো জেনদের কি হচ্ছে কি জানি, বাজনা বেজেই যাচ্ছে, কিছুই দেখা যায়নি, খালি মানুষজনগুলোকে দেখতে পাচ্ছি। আমাদের যেমন রথ আরে বেড়ালে রথ যায়, রথটা দেখা যায়, ওদের কিছু দেখতে পাইনি আমি। পালং শাক, আর এখানে আছে পালং শাক, বাঁধাকপি, পালং শাক অল্পই ছিল, তো কচু আর মূলো দিয়েছি, বেগুন চলবে নি, তো এইগুলোই দিয়েছি। সবজি অল্প করেই হচ্ছে। আর একটু বড়ি ভেজে রেখেছি, বড়িটা চুনো চুনো করা, মানে ভাঙা বড়ি, ওইগুলো কি করবো, হলুদ চাট ছড়িয়ে দিয়ে দেবো। ওইভাবেই পালং শাকটা রান্না করি, বেশ ভালো হয়। আর এর মধ্যে দিয়েছি পাঁচ ফোড়ন সর্ষের তেল, পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা, একটু আদা, টমেটো। আর আমার এই মশলাই মানে দিয়ে রান্না করি। এবারে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প মশলা লাগে পালং শাকে, বেশি মশলা লাগেনি। একটু কাঁচা লঙ্কা দিয়েছি, একটু অল্প শুকনো লঙ্কার গুঁড়ো। তো একদম মশলা কম দিয়ে এই পালং শাকটা করছি। তো এই যে আমাদের প্রায় রান্না হয়ে গেছে আজকে। আর রান্না কিছু শেয়ার করলাম নি, কেন কি সিম্পল রান্না হচ্ছে, আলু ভাজা, কাঁকরোল ভাজা, আর হচ্ছে পালং শাকের ঘন্ট আর ডাল। তো ডালটাও হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, পালং শাকটাও হয়েই এসছে। মল্লিকা রুটিটা বানাচ্ছে। তো আমার আজকে এক জায়গায় যাওয়ার আছে, খুব তাড়াতাড়ি করছি, সেই জন্য 11টার সময় অ্যাপয়েন্টমেন্ট আছে। এই যে চশমা, এইটা নাহলে আমি কিছুই করতে পারবো নি, এই চশমা নাহলে রান্না করতেও পারবো নি, বই পড়তেও পারবো নি, এমনি হাঁটা যাবে, বাজার করা যাবে, কিন্তু পয়সাও দেখতে পাইনি কত কি পয়সা দিচ্ছি। বাজারে গিয়ে হয়তো কাকু না কাকু বেশি পয়সা দিয়ে চলে এসেছি, চশমা পরে তো যায়নি। আর এইখানে হ্যাঁ বেশি হয়তো পয়সা দিয়ে দিই, কি জানি মনে নেই অত, তারপর মনে তো হচ্ছে বেশি দিয়ে দিই,
হ্যাঁ, আপনাকে সবাই ঠকিয়ে দেয় হয়তো মার্কেটে।
কম দিলে তো কম পয়সা কম দিলে তো হচ্ছে যে ওরা তো আগেই হিসাব করে নেবে, এই যে কম দিয়েছে পয়সা। বেশি বেশি দেওয়ার পর অনেক মানুষ আছে ঘুরে দিবে, আর অনেক মানুষ আছে বলবে বেশি দিয়ে দিচ্ছে আবার কি, এরকম হয়। তো এই যে পালং শাকটা হয়ে গেলেই আমি যাব ডাক্তারের কাছে। আর এই যে চশমাটা একবারে ঢিলা, সে দেশে গিয়ে কে ভেঙেছে কি জানি, কেউ নাম বলেনি, চোখ ধরা পড়েনি। আর হচ্ছে
আবার চুরি করেছে, চোর ধরবে।
না ভেঙেছে, কেউ বলতে চায়নি কে ভেঙেছে, না হয়তো ভুলে বসে পড়েছে, এর উপরে একবারে ঢিলা, আর নিচের দিকে ঝুঁকলেই চশমা পড়ে যাচ্ছে।
আপনি বসে পড়েছেন চশমা করে।
না আমি বসিনি, মল্লিকাই বসেছে হয়তো।
আমি ধ্যান রাখছি আপনার থেকে বেশি।
তো চশমাটা ঠিক করতে যাব, আর চোখটাও দেখিয়ে নেবো, চোখটাও কনকন করছে একটু, মাঝে মাঝে চোখটা ব্যথা করে।
আপনার চশমা আপনার থেকে আগে ভালো।
দেশ থেকে আসার পর চশমা ঠিক হয়নি, টাইম হয়েই উঠেনি। আজকে একবারে মানে যাবই যাব বলেছি, সকাল থেকে বলি চশমা মানে ডাক্তারের কাছে যাব, চোখের ডাক্তারের কাছে। দেশে চোখের ডাক্তার বেশ দেখাবো বলছিলাম, কিন্তু একজন কবে বললো আমাকে, আগে বললে দেখিয়ে দিতাম, তো যেদিনে চলে আসবো তার আগের দিনে। তো কি করে হবে, চশমাও মানে ঠিক তো করতে দেরি, টাইম লাগে, সেখানে হলে ফ্রিতে হয়ে যেত, আমাদের জানাশোনা ছিল। এই যে পালং শাকটা হয়ে গেছে, পালং শাকের ঘন্ট। পালং শাকের খোঁজ নেই, পালং শাকের এখন ভালো পাওয়া যায়নি, মানে পাওয়া গেলেও দাম প্রচুর। তো এক আঁটি পালং শাক এনেছিলাম, পালং শাকেরই খোঁজ নেই। বাঁধাকপি দিয়েছি সেই জন্য ভালোই লাগে, বড়ি টড়ি দিয়ে বানালে বেশ ভালো হয়। এখন বাজে 11টা, আর ভোগের জোগাড় করেও দিয়েছি, প্রভু ভোগ লাগিয়েও দিয়েছে। তো এখন আমি বেরিয়ে পড়লাম, ডাক্তারের কাছে যাব। বৃষ্টি বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে যেতে হবে। বেশি দূর নয়, আমাদের ঘরের সামনে ম্যাক্সেস মল আছে, ওইখানেই চশমার ডাক্তার। এই যে বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে যাচ্ছি, রাস্তা পিটপিট করে, জোর বৃষ্টি হয়েছিল, এখন আবার পিটপিট করে হচ্ছে। মনে তো হচ্ছে আজকে বৃষ্টি সারাদিনই হবে। তো এই যে আমি হেঁটে হেঁটেই যাচ্ছি, সামনে তো আমাদের ঘরের সামনে। এই যে ছাতা নিয়ে যাচ্ছি একা একাই, ছেলে জিম গেছে, নাহলে ও নিয়ে যেত আমাকে। তো এই যে ম্যাক্সেস মল, এইখানেই চশমা ডাক্তার, মানে ওই পাশে ওই দিকটা আছে। মেঘটা কত সুন্দর লাগছে। তো তোমাদেরকে একদিন এই ম্যাক্সেস মলটা ভালো করে দেখাবো বলছিলাম ঘুরে ফিরিয়ে, আর সম্ভব হয়েই ওঠে না, মানে ম্যাক্সেস মলটা ভালো করে দেখানোর। যাই অনেকবার, আগে প্রচুর যেতাম, এখন আর বলেনি ঘরের সামনে কিছু জিনিস থাকলে সেইটাই আগ্রহ নেই, দূরের জিনিসে বেশি আগ্রহ। তো এই যে চশমা ডাক্তারের কাছে চলে এলাম, আর ভেতরটায় উপরে উঠছি বেলামালায়। ডাক্তারের কাছে বসে আছি, প্রচুর ভিড়, কখন নাম্বার আসবে কি জানি।
এই যে ডাক্তারের কাছ থেকে দেখিয়ে চলে এসেছি। আর চশমা আবার অন্য বানাতে দিয়েছি, আর চশমা বানাতে দেওয়া হয়নি, ডাক্তার লিখে দিয়েছে, আবার যাবো সন্ধ্যের দিকে, তো চশমা বানাতে দিতে হবে। তা এখন হচ্ছে এসে এই যে ভোগারে থালিটা সাজাচ্ছি, থালি সাজাচ্ছি আজকে। আর কি কি ভোগ নিবেদন করা হয়েছিল সব কিছু সাজিয়ে নিচ্ছি, শর্ট ভিডিও বানাচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, আমি থালিটা সাজিয়ে নিচ্ছি, আর এতগুলো সব ভোগ নিবেদন করা হয়েছে। সিম্পল সিম্পল বলি, কিন্তু অনেকগুলোই হয়ে যায়। এইটা সকালে দেওয়া হয়েছিল মিষ্টিটা। তো আমি যেটা যেটাই ভোগ লাগানো হয় সব কিছু থালাতে সাজিয়ে নিই, তো থালায় সাজিয়ে তারপরে তোমাদেরকে দেখাই। আর এগুলো হয়েছে রান্না। তো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো প্রসাদ পেতে। তো এই যে প্রভু আর ছেলে অফিসে যাচ্ছে, আর আমরা এবারে প্রসাদ পাবো। ওদের পাওয়া গেছে, প্রসাদ পেয়ে অফিসে যাচ্ছে। এখন বাজে হরে কৃষ্ণ। তো বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, আবার বৃষ্টিটা কমেও যাচ্ছে মাঝে মাঝে। তো এখন এই যে একটু পরেই প্রসাদ পাবো। এই যে প্রসাদ পেতে বসে পড়লাম, দুজনে অফিসে চলে গেছে, আর এখন আমরা তিনজনে প্রসাদ পাচ্ছি। এখন বাজে 1টা, আজকে তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে বিকেল হয়ে গেছে, বিকেলবেলা আবার তোমাদের সামনে চলে এলাম। দুপুরে তো আর কিছু সেবা থাকেনি, একটু বিশ্রাম করা হয়, সেই জন্য আবার এই যে বিকেলবেলা চলে এলাম। আর এই এখন একটু কীর্তন করব, পাঠ করব, একাই করব। মল্লিকা এখন রান্না করছে, মানে রান্না করেনি, জোগাড় করছে। আজকে আবার রাত্রে দুটো সবজি হবে, বলছে অন্নও হবে আর রুটিও হবে, আবার সেও টমাটার হবে, পনির ভুজি হবে। তো দুপুরবেলা তো সিম্পল রান্না হয়েছিল, আর সব কিছু সব মানে হয়ে গেছে প্রসাদ পা। তো রাত্রে আবার ওই সব হবে। তো এখন আমি কীর্তন করব, একটু বসবো, পাঠ করব। তারপরে তো কদিন ধরে সময় হয়ে ওঠেনি যে কীর্তন পাঠ করার, গীতা পাঠ করার। তো প্রভু করে, সব দিনই বলতে গেলে আমাদের ঘরে পাঠ হয়, যে কোনো না কেউ কেউ না কেউ করে। তো আমরা মানে টাইম পাইনি একটু মাঝে মাঝে। তো মল্লিকা একদিন করেছিল দেশ থেকে আসার পর, তো আমার আর সম্ভব হয়ে ওঠেনি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কদিন ধরে বিজি বিজি একদম। তাই আজকে একটু বসবো, আজকে কোথাও যাওয়ার নেই। আর আজকে কালকে আবার সব অনেক সেবা আছে। রাধা অষ্টমী বুধবারে, আর আজকে তো সোমবার, আর কালকে মঙ্গলবার। তো রাধা অষ্টমী বুধবার, তো বুধবার মঙ্গলবারে মানে একদিন আগে আমরা অনেক কিছু বলতে যা কিছু বলতে গেলে বানিয়ে রাখবো।
তো শুকনো শুকনো জিনিসগুলো যেগুলো খারাপ হবে না, তো বানিয়ে রাখতে হবে। কেক, তারপরে মিষ্টি কিছু এইসব বানিয়ে রাখবো। তো কালকে অনেক সেবা আছে, আর এক জায়গায় প্রোগ্রামও আছে, সেখানেও যেতে হবে। তো কি করি না করি ঠিক করতে পারিনি, কালকে মালাও বানাতে হবে। তো অনেক কিছু সেবা বলতে গেলে তোমরা ভালোভাবেই বুঝতে পারো কীরকম সেবা থাকে আমাদের। তো এখন হচ্ছে যে একটু কীর্তন করে নিই, পাঠ করে নিই, তারপরে হচ্ছে যে মল্লিকা তো ওইদিকে রান্না করছে, দেখি কি করছে। এই যে বিকেল হয়ে গেলেই রান্নাঘরে এসে কি রান্না হবে আগে চিন্তা করবে যে কি হবে। তো দুধ বসাচ্ছে এখন, আর এই যে পনির ভুজি হবে, ক্যাপসিকাম কেটে কুচিয়ে রেখেছে, আর সেও টমাটার হবে, টমেটো কুড়া হয়েছে, আর পনির কুচিতে কুচিয়ে রাখা টমেটো, সব এইসব জোগাড় করে রাখলে কি তাড়াতাড়ি হয়ে যায়। তো রাত্রের আমার চিন্তা নেই, মানে মল্লিকা সব একাই সামলে নেয়। আর দুপুরে হলে সে মানে তাড়াতাড়ি অফিসে যায়, তো সেই জন্য দুপুরে একটু দুজনে মিলে ফটাফট ফটাফট বানানো হয়ে যায়। আর রাত্রের কোনো টাইম মানে আমার দরকারই হয়নি বলতে গেলে, খুব কম, যেটা ও পারেনি জিজ্ঞাসা করে। তো এইভাবেই হয় আমাদের শাশুড়ি বৌমার সেবা। তো আমরা দুজনে মিলে এইরকম মিলে ঝুলে সব করে নিই। তো এরকম করলেই সব সময় ঘরে কি শান্তি থাকে, আর দুজনে মিলে সব কিছু করলে কারো কোনো রাগ নেই, কোনো নেই। এইভাবেই যেমন আমরা মানে সব সময় থাকতে পারি, তোমরা আমাদেরকে এইভাবে আশীর্বাদ করবে, ভগবানের কাছে প্রার্থনা করবে যেন আমরা এই সময় এইভাবেই থাকি। তো এখন আমি কীর্তন করে নিই। মল্লিকা এখন জোগাড় টগাড় করে দুধ বসিয়ে একবারে গ্যাসটা একদম মিডিয়াম করে এখন শাড়ি পরতে যাচ্ছে।
আমার দেরি হবে, দেরি হবে।
হ্যাঁ দেরি হবে, আর মল্লিকা শাড়ি পরলে প্রচুর দেরি হয়, মাঝে মাঝে তাড়াতাড়ি হয়ে যায়, মাঝে মাঝে আবার দেরি হয়। তো শাড়ি পরতে যাচ্ছে, তারপরে আমরা রোজেরই বলতে গেলে বিকেলবেলা শাড়ি পরে নিই। শাড়ি বলতে সকালবেলাও পরা হয় খুব কম, সুতির শাড়িগুলো আরে পরে নিই। তো আমাদের বিকেল হলেই রোজ বলতে গেলে শাড়ি পরে নিই। শাড়ি বলতে সকালে পরা হয়, কিন্তু সুতির শাড়ি আর তাড়াহুড়ো তো কাজ হয় করতে হয়, সেই জন্য কী করি আমরা যাই হোক মানে নাইটি হোক চুড়িদার হোক যাই হোক পরে, আর মাঝে মাঝে সুতির শাড়ি পরে নিই এরকম যখন টাইম থাকে। আর না হলে সেই বিকেলবেলা একদম মানে আমাদের তো এমনিতেই সকালে যাই পরো বিকেলে চেঞ্জ করতেই হয়, কেন কি ওই ভগবানের সেবা তো হয়, আর একটু মানে চেঞ্জ করতেই হয় বারবার। তো সেই জন্য আবার এই যে বিকেলবেলা চেঞ্জ করতে হয়, সেই জন্য একবারে বিকেলবেলা আমরা শাড়ি টাড়ি পরে নিই। মল্লিকাও শাড়ি পরতে গেছে। আর আমার আজকে দুবার চেঞ্জ হয়ে গেছে, একবার নাইটি পরেছিলাম, একবার চুড়িদার পরেছিলাম, ডাক্তারের কাছে গিয়েছিলাম, এখন এই যে একটা শাড়ি পরে নিই। তো এই যে গোপীনাথের দর্শন করে নিন। আজকে সকালবেলা দর্শন করানোই হয়নি, দুপুরে বলতে গেলে ভোগ লাগানোর সময় হচ্ছে যে আমাদের পপু মনে হয় দর্শন করেছিল নাকি কি জানি, আমিও জানিনি। আর এখন আমি বলি তোমাদেরকে একটু গোপীনাথের আজকে দর্শন করিয়ে দিই। আজকে গোপীনাথকে এই ড্রেসটা পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে ডিজাইনটা। আর এটা আজকে পরানো হয়েছে। আবার রাধা অষ্টমীর দিনে একটা নতুন ড্রেস পরানো হবে। তো আমরা জন্মাষ্টমীর আগে দুটো ড্রেস কিনেছিলাম। তো কিসের সময় রাখি পূর্ণিমার দিনে একটা পরানো হয়েছিল, আর জন্মাষ্টমীতে তো দেশে চলে গিয়েছিলাম, সেই জন্য রাধা অষ্টমীতে গোপীনাথকে পরানো হবে সেই ড্রেসটা। সেইটাও ব্লু কালার, এইটা এই ব্লু কালার না, সেটা একটু আলাদা ব্লু, তো খুব সুন্দর লাগবে সেইটা পরলেও। আর আজকে এরকম হয়েছে সিঙ্গারটা, খুব সুন্দর লাগছে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধা অষ্টমীটা বলে দিই তোমাদেরকে যে কবে রাধা অষ্টমী। 25শে ভাদ্র 11ই সেপ্টেম্বর বুধবার গৌর অষ্টমী, শ্রী রাধা অষ্টমী। তো অনেকে বুধবার মানছে, অনেকে আবার মানে এখন বলতে গেলে প্রায় দুদিন ধরে সব কিছু হয় অনুষ্ঠান, যা কিছু ভগবানের যেটাই হচ্ছে এখন বলতে গেলে দুদিন ধরে হচ্ছে। ইস্কনের কিছু আলাদা নিয়ম, আমাদের গৌড়ীয় মঠেরও কিছু আলাদা। তো আমাদের এই যে এই পঞ্জিকাটা, তো অনেকে বলে, আমাকে একজন কমেন্ট করে বলেছিল যে এইটা দেখাতে, তো আমার মনেই নেই একটু দেখানোর, মানে ভুলেই গিয়েছিলাম। দেশে যখন ছিলাম তখন আমাকে বলেছিল যে তোমাদের পঞ্জিকাটা একটু দেখাবে। তো এই পঞ্জিকাটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমাদের পঞ্জিকা, শ্রী গৌড়ীয় বৈষ্ণব ব্রত পঞ্জিকা, এইটা শ্রী গৌড়ীয় বৈষ্ণব ব্রত পঞ্জিকা। তো এটা তোমরা যেখান থেকেও নিতে পারো, এরকম পাওয়া যায়, তো আমাদের মঠে পাওয়া যায় ঘাটালে। আর এইটা হচ্ছে যে কুশপাতা ঘাটাল পশ্চিম মেদিনীপুর, এখানে লেখা আছে। তো এইটার মধ্যে যা যা কিছু থাকে আমি সেইটাই বলি তোমাদেরকে, আর সেই মানে নিয়ম পালনগুলো সব মেনে চলি। এগুলোতে যা যা দেওয়া আছে, একাদশী কবে আর কি যা কিছু হয়। তো আমি একা কীর্তন করতে পারিনি, মল্লিকা আবার চলে এলো। মল্লিকা বলছে দাঁড়াও মা যাচ্ছি, আমিও বসবো একটু। তো ওর তো রান্নার জোগাড় হয়ে আছে, শুধু রান্নাটা করবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর কীর্তন একটা করে তারপরে চলে যাবে। দুজন না এলে নি হতে চানি, একা একা পারিনি। আর এমনিতেই আমার গলার সুর যা, মল্লিকা তবু সুর আছে, আমার সুর নেই। তো একটা কীর্তন করে নিই বৈষ্ণব ঠাকুর।
হে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এ দাসে করুণা করি। ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এ দাসে করুণা করি। দিয়া পদ ছায়া শুধু হে আমায় তোমার চরণ ধরি। দিয়া পদ ছায়া শুধু হে আমায় তোমার চরণ ধরি। ছয় বেগদমি ছয় দোষ সরি ছয় গুণ দেহ দাসী। ছয় বেগদমি ছয় দোষ সরি ছয় গুণ দেহ দাসী। ছয় শত সঙ্গ দেহ হে আমায় বসেছি সঙ্গে আসে। ছয় শত সঙ্গ দেহ হে আমায় বসেছি সঙ্গে আসে। ব্রজবনে ব্রজভূমি বাসী জনে শুদ্ধ ভক্তে আর বিপ্রগণে। গুরুদেব ব্রজবনে ব্রজভূমি বাসী জনে শুদ্ধ ভক্তে আর বিপ্রগণে।
তো এই যে মল্লিকা দু রকম সবজি বানাচ্ছে, পনির ভুজিটা করেও নিয়েছে, আর কীর্তন করার পর এই যে সবজি তাড়াতাড়ি করে বানাতে লেগে গেছে। এখন বানাবে সেউ, এই যে সেউ টমাটারের সবজি, আর বানাবে রুটি, এখন অন্য হবে। তো ও করে নিচ্ছে। আমি রান্নাঘরে এসেছি বলে আমাকে তাড়িয়ে দিচ্ছে, বলছে রান্নাঘরে রাত্রে তোমার কাজ নেই, সেই জন্য আমি বলি পালিয়ে যাই, একটু দেখিয়ে দিই তোমাদেরকে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে রাত্রে প্রসাদ পেতে বসে পড়লাম। এখন আবার তোমাদের সামনে চলে এলাম। আর সেই রান্না হয়েছিল আর ভিডিও করিনি। তারপর ভোগ নিবেদন করার পর তারপরে এই যে প্রসাদ পেতে বসে পড়েছি। সেও টমাটারের সবজি, পনির ভুজি, রুটি। একটা রুটি পেয়ে নিই, তারপরে অন্য পাবো। সবাই প্রসাদ, ছেলেও চলে এসেছে। তো বন্ধুরা, আজকে আমাদের শাশুড়ি বৌমার কীরকম ভালোবাসা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে, আর আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখাবে আবার একটা নতুন ভিডিওতে।